14 লক্ষ তিপ্রাসার কি স্বপ্ন পূরণ হবে? তিপ্রাসা চুক্তি ইমপ্লিমেন্ট হবে তো? এই 14 লক্ষ তিপ্রাসা কি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে বিশ্বাস করেন? যে তিপ্রাসা আমরণ অনশন করেছিলেন, যে তিপ্রাসা চুক্তি বাস্তবায়নের জন্য হাতাই কোতরে আমরণ অনশনের ডাক দিয়েছিলেন, সেখান থেকে মহারাজ প্রদ্যুৎকে দিল্লিতে ডেকে পাঠানো হয় 2রা মার্চ 2024। আজ এখন পর্যন্ত প্রায় 18 মাস ক্রস, তিপ্রাসা চুক্তি ইমপ্লিমেন্ট হয়নি। কিন্তু রাজ্য জুড়ে প্রতিটি মানুষের বিশ্বাস রয়েছে, যেহেতু মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি দেশবাসীর সামনে সারা ভারতবর্ষকে সাক্ষী রেখে, অর্থাৎ 140 কোটি মানুষকে সাক্ষী রেখে যে সাইন করেছিলেন, ভারত সরকারের হয়ে প্রতিনিধিত্ব করেছেন, ত্রিপুরা সরকারের হয়ে প্রতিনিধিত্ব করেছেন, মহারাজ প্রদ্যুৎ কিশোর থেকে শুরু করে প্রত্যেকে উপস্থিত ছিলেন সেখানে, স্বরাষ্ট্রমন্ত্রী স্বয়ং ছিলেন, প্রেস কনফারেন্স করে কথা বলা হয়েছে দিল্লিতে। তারপর এই 18 মাস অতিক্রান্ত হওয়ার পর তিপ্রাসা চুক্তি ইমপ্লিমেন্ট হয়নি। না হওয়ার কারণ তো আছে, কারণ চুক্তি তো আর শুধু শুধু বাস্তবায়ন হয় না। সেই চুক্তি বাস্তবায়ন করতে গেলে বেশ কিছু কমিটির প্রয়োজন, বেশ কিছু মিটিংয়ের প্রয়োজন। সেখান থেকে কিভাবে এই চুক্তি বাস্তবায়ন করা হবে, যেখানে তিপ্রাসার অ্যাকর্ডের মধ্যে রয়েছে political rights, land rights, economics, culture, history, direct funding, 125 amendment, constitution solution. তো প্রত্যেকটা বিষয় যখন থাকে, এক একটি বিষয় সমাধান করতে গেলে ইন্টারলকিউটর থেকে শুরু করে এই এডিসি এলাকার কমিটি কিভাবে গঠিত হবে, তাদের ফিনান্স এবং সমস্ত ডিপার্টমেন্টের কমিটিগুলো করতে হবে, তাদেরকে বিশেষ ট্রেনিং করতে হবে, ট্রেনিং দিতে হবে, এগুলো নিয়ে তারপর হবে বাস্তবায়ন। তাহলে দুটো তিনটে মিটিং হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে, এখন পর্যন্ত ইমপ্লিমেন্ট হয়নি বলে চিৎকার করছে বিভিন্ন মহল থেকে। কিন্তু মহারাজ প্রদ্যুৎ কিশোর দায়িত্বশীল শিক্ষিত মানুষটি, তিনি জানেন যে tiprasa Accord যে দাবিগুলো রয়েছে সেগুলো পূর্ণ করতে সময় লাগবে, সেটা 18 মাসের জায়গায় আরও বেশ কিছুদিন সময় যেতে পারে, লাগতে পারে। কারণ দেশের আইন শৃঙ্খলা রয়েছে, প্রতিটা ক্ষেত্রেই সমস্ত নিয়ম নিষ্ঠা মেনে, নিয়ম নিষ্ঠার সাথেই সেই কাজগুলো করতে হয়, নইলে পরবর্তীতে এই ইমপ্লিমেন্ট কিছুই থাকবে না। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যখন একজন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, এই মানুষটি যখন দেশবাসীর সামনে ঘোষণা দিয়েছেন, চুক্তিতে চুক্তির কথা বলেছেন, ভারত সরকারের হয়ে চুক্তিতে সাইন করেছেন, ত্রিপুরা রাজ্যের হয়ে চুক্তিতে সাইন করেছেন, অর্থাৎ এটা তো আর মিথ্যে হতে পারে না। অনেকের কাছে সেটা কলাপাতা হতে পারে, অনেকের কাছে এটা সাদা কাগজ হতে পারে, ব্ল্যাঙ্ক পেপার হতে পারে, কিন্তু আমরা বিশ্বাস করি তিপ্রাসার যে চুক্তি, সেটা সত্যিকারই তিপ্রাসাকে ডেভেলপমেন্ট করবে, তিপ্রাসাকে উন্নয়ন করবে। মহারাজ প্রদ্যুৎ কিশোর উচ্চশিক্ষিত দায়িত্বশীল মানুষ। তিপ্রাসার মধ্যে লক্ষ লক্ষ তিপ্রাসা রয়েছে, দায়িত্বশীল শিক্ষিত মানুষ। তারা কি বুঝে না বিষয়টা, যে এই চুক্তিটা যদি ব্ল্যাঙ্ক পেপারে হতো, এই চুক্তিটা যদি কলাপাতা হতো, তাহলে কি মহারাজ প্রদ্যুৎ কিশোর বিজেপি সরকারের সাথে অ্যালায়েন্স করতেন? তিনি কি আর কিছুই বুঝেন না? সত্যি কথা হচ্ছে, রাজনীতি মানুষ রাজনীতির জন্যই করতে হয়। আর বিরোধীরা বিভিন্ন মহল থেকে যারা বলেন, তারা শুধুমাত্র বিরোধিতার জন্যই বলেন। বাস্তবটাকে বাস্তব বলতে হবে, সত্যিটাকে সত্যিই বলতে হবে। এই যে এখন মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন তিনি ত্রিপুরা থেকে দিল্লি প্রত্যেকটা জায়গায় মিটিং করেছেন, কথা বলেছেন যে এই ইলিগেল যারা রয়েছে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী যারা রয়েছেন তাদেরকে খুঁজে বের করার জন্য। তো এখানে আবার অনেকে বলছে অরিজিনাল ডকুমেন্টস তিপ্রাসার কাছেও নেই যেটা বাংলাদেশিদের কাছে আছে। তাহলে এই কাগজটা বানিয়ে দিল কারা, কিভাবে বানিয়ে দিল, কেন দিল? অরিজিনাল কাগজ থাকলেও তারা কবে এসেছে, কিভাবে এসেছে, কার হাত ধরে এসেছে, এগুলো বেরোবে। তাহলে অবৈধ বাংলাদেশি যদি এই রাজ্য থেকে 10,000ও বের করা যায়, তাহলে এই 10,000 আমাদের রাজ্যের জন্য এই 10,000ই হুমকি হয়ে দাঁড়াবে। কারণ অবৈধ বাংলাদেশিরা এখানে আসবে, গরু পাচার করবে, সোনা পাচার করবে, এ রাজ্যের গুন্ডা বদমাশ সৃষ্টি করবে, সন্ত্রাস সৃষ্টি করবে, বোম মারবে, অর্থাৎ রাতের আঁধারে বাংলাদেশি বর্ডার পাস করবে, অর্থাৎ আমাদের এই নেশা সামগ্রী দিয়ে আমাদের রাজ্যটাকে নষ্ট করবে। অর্থাৎ এই যতজনই বের করা হয় আমাদের রাজ্য থেকে ওদেরকে বের করে দিতে হবে, কারণ আমরা চাই না এই অবৈধ বাংলাদেশিরা এই রাজ্যে থাকুক। তো যে কথাটা বলছিলাম, tiprasa Accord, যেখানে land rights, political rights, economics, culture, history, direct funding, 125 amendment constitution সলিউশনের মতো বিষয়গুলো রয়েছে। যারা বলছিল ইন্টারলোকিউটা এ রাজ্যে আসবে না, ইন্টারলোকিউটা কিচ্ছু করবে না, ইন্টারলোকিউটা কিচ্ছু করতে পারবে না, এ রাজ্য কখনো ডেভেলপমেন্ট হবে না, আপনারা দেখেছেন ডেভেলপমেন্ট হচ্ছে, তিপ্রাসার উন্নয়ন হচ্ছে। পাহাড়ে স্বাস্থ্য, শিক্ষা, পানীয় জল, বিদ্যুৎ, একটা সুন্দর হসপিটাল থাকবে, একটা ভালো উন্নত ইংলিশ মিডিয়াম থাকবে, সেখানে কলেজ থাকবে, উচ্চশিক্ষার সমস্ত বিষয়গুলো থাকবে। সেই জায়গায় যাতে পাহাড়ের মানুষগুলো একটা অসুস্থ হলে জিবিতে আসতে না হয়, পাহাড়ে এই সুন্দর হসপিটাল থাকে, অর্থাৎ পাহাড় থেকে নেমে আরেকটা বড় ইংলিশ মিডিয়ামে যাবে, ভালো ইংলিশ মিডিয়ামে যাবে কেন? পাহাড়ে একটা সুন্দর ইংলিশ মিডিয়াম হবে, পাহাড়ের রাস্তাঘাট সুন্দর থাকবে, পাহাড়ে সমস্ত কিছু হবে, ডেভেলপমেন্ট হবে।
এটা তো রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা চান, এটা রাজ্যের মাননীয় মহারাজ প্রদ্যুৎ কিশোরও চান, এটা দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রত্যেকেই এটা চান। তাহলে হবে না কেন? অবশ্যই হবে। কিন্তু যে কোনো কাজ করতে হলে একটু ধৈর্যের প্রয়োজন। একটা চারা গাছ যখন আপনি লাগান, সেখান থেকে ফল খেতে হলে আপনাকে ধৈর্য ধরতে হয়, সময় দিতে হয়, সেই সময়টা পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হয়। অর্থাৎ সময়ের আগে তো আপনি কিছুই পাবেন না। যে আম গাছে যদি 3 বছরে আম ধরে, তাহলে আপনি কি 1 বছরে আমটা ধরাতে পারবেন? যেখানে সময় লাগবে, যেখানে সমস্ত কিছু বিচার বিশ্লেষণ করার পর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিপ্রাসাকে অধিকার দেবেন, তিপ্রাসার অ্যাকর্ড সাইন করেছেন যেহেতু, তিপ্রাসার অধিকার ইমপ্লিমেন্ট করবেন, বাস্তবায়ন করবেন, তিপ্রাসার চুক্তি ইমপ্লিমেন্ট করে দেবেন, তো সেটাতে একটু সময় তো লাগবেই, কারণ কালকেই তো আর বিজেপি সরকার এই দেশ থেকে চলে যাচ্ছে না। তাহলে 2028 অনেক দূর, 2029 অনেক দূর আছে। 24-এ লোকসভা হয়েছে, 2029-এ নেক্সট হবে, তাহলে অনেক দূর বাকি আছে এখনও। তাহলে এর আগে 2026-এ তিপ্রাসার এডিসি ইলেকশন, তো সেটাকে লক্ষ্য রেখেই কাজ চলছে। আমরা ভরসা করি মহারাজ প্রদ্যুৎকে, বিশ্বাস করি, কারণ আমি বিশ্বাস করি এইটুকু, মহারাজ প্রদ্যুৎ ত্রিপুরার অত্যন্ত গুরুত্বপূর্ণ মেধাবী দায়িত্বশীল মানুষ, ওনার মানব হৃদয় রয়েছে, কারণ এই মহৎ হৃদয়ে তিনি অনেক সহায়তা করেছেন মানুষকে, আমরা দেখেছি সেটা। তাই মহারাজ প্রদ্যুৎকে আমি বিশ্বাস করি, তিনি কখনো মানুষকে বোকা বানাতে পারেন না, মানুষকে তিনি ঠকাতে পারেন না। তো যেহেতু মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি দেশবাসীর সামনে তিনি স্বাক্ষর করেছেন, তিনি বলেছেন, প্রেস কনফারেন্সে বলেছেন, রাজ্যে এসে বলেছেন, দিল্লি থেকে বলেছেন সরাসরি মহারাজ প্রদ্যুতের সাথে বৈঠক করার পর সাইন করেছেন, অর্থাৎ বলাই যায় tiprasa Accord successful হচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ tiprasa Accord বাস্তবায়ন করে দেবেন, ইমপ্লিমেন্ট করে দেবেন, tiprasa Accord, তিপ্রাসার চুক্তি বাস্তবায়ন হবে। তবে আপনাদের কি মনে হয়, যারা 14 লক্ষ তিপ্রাসারা আছেন, যারা 40 লক্ষ ত্রিপুরাবাসী রয়েছেন, যারা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে কেউ বিশ্বাস করেন, কেউ করেন না, তিনি তিপ্রাসাকে অধিকার দেবেন, এই কথা অনেকে মানেন, অনেকে মানেন না। কিন্তু আপনাদের কি মনে হয়, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কি তিপ্রাসাকে অধিকার দেবেন? চুক্তি বাস্তবায়ন করবেন? মহারাজ প্রদ্যুৎকে যে কথা দিয়েছেন কথা রাখবেন? জানাতে পারেন কমেন্টস বক্সে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, অবশ্যই শেয়ার করুন।